আলহামদুলিল্লাহ, আমরা আজকের ক্লাসে শিখব শামসি। আমরা গত ক্লাসে সূরা লাইলি, সূরাতুল লাইলি পড়েছি। আমরা আজকের ক্লাসে শিখব সূরাতুশ শামসি। এই সূরাটি হলো মাক্কিয়া, মক্কায় অবতীর্ণ হয়েছে। 15টি আয়াত নিয়ে এই সূরাটি। তো আমরা সূরাতুশ শামসি আমরা শিখব ইনশাআল্লাহ। তা আসুন সূরা শামসি থেকে আমরা বানান করে বানান করে ভেঙে ভেঙে, খুব চমৎকার মজার একটি সূরা, এটা মাক্কিয়া সূরা, একেবারে ছন্দ মিল, কবিতার মতো, বাক্যের অন্তমিল, খুব চমৎকার, মানে পড়ার দিক থেকে আমার কাছে খুব ভালো লাগে। কোরআন তো পড়াটাই ভালো লাগে, এরপরও এই সূরাটা একটু পড়তে খুব চমৎকার লাগে আমার কাছে। তো সূরাতুশ শামসি আমরা শিখবো ইনশাআল্লাহ। আসুন আমরা সূরাতুশ শামসি থেকে আমরা তেলাওয়াত করি, বানান করে, গ্রামার সহকারে, নিয়ম সহকারে আমরা শিখবো ইনশাআল্লাহ। শুরু করছি তাহলে। যে যেখান থেকে আছেন খুব দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها، والشمس وضحاها، والقمر إذا تلاها، والشمس وضحاها। ওয়াও জবর ওয়া, শিন মিম জবর শাম, ওয়াশাম সিন জের সি। কি হলো? ওয়াশামসি, ওয়াও গিয়ে এই শিন ধরবে, ওয়াও শিন জবর ওয়াশ, শিন গিয়ে আবার মিম ধরবে, শিন মিম জবর শাম, ওয়াশাম সিন জের সি। তাহলে ওয়াশামসি, ওয়াশামসি, ওয়াদুহাহা, ওয়াদুহাহা, ওয়াও জবর ওয়া, দত পেশ দু, ওয়াদু, হা খারা জবর হা, ওয়াদু হা, এরপরে এটা ছোট হা, এটা বড় হা, এটা হা, এটা হা, ওয়াদু হা, হা, খারা জবর খারাজের উল্টা পেশ যদি হয় তাহলে এক আলিফ করে টেনে পড়তে হয়। তাহলে এখানে খারা জবর হয়েছে, এখানে হা এর ভিতরে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াদু হা, হা, এখানে জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এই হাটাও এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়বো? ওয়াশামসি ওয়াদুহাহা, ওয়াশামসি ওয়াদুহাহা। আবার পড়ছি, ওয়াশামসি ওয়াদুহাহা। পরের আয়াত, ওয়াল কমারি ইযা তালাহা। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক মিম জবর মা, ওয়াল কমা র জের রি। কি হলো? ওয়াল কমারি, ওয়াল কমারি, ওয়াল কমারি ইযা, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা।
ওয়াল কমারি ইযা, ওয়াল কমারি ইযা তালাহা। তা জবর তা, লাম খারা জবর লা, তালা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। ইযা তালা হা, আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে হাটা এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াল কমারি ইযা তালাহা। আবার পড়ছি, ওয়াল কমারি ইযা, ওয়াল কমারি ইযা তালাহা, ওয়াল কমারি ইযা তালাহা। এরপরে রাত ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়ান নাহারি, ওয়াও গিয়ে এই নুন ধরবে, এই আলিফ এই লাম এটা ধরবে না, সরাসরি ওয়াও গিয়ে এই ওয়াও গিয়ে এই নুন ধরবে, নুনের উপরে তাসদিদ থাকার কারণে। ওয়ান হরকতের পরে নিয়মটা মনে রাখবেন, হরকতের পরে সারা জীবন মনে রাখবেন, হরকতের পরে নুনে অথবা মিমে যদি এই গ্রামারটা মনে রাখবেন, নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে এক আলিফ গুণ না করে পড়তে হয়। তাহলে এখানে ওয়ান ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না হা আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ান না হা, ওয়ান না হা রাজের রি, ওয়ান নাহারি, ওয়ান নাহারি, হামজাজের ই জাল আলিফ জবর জা, ইজা, ওয়ান নাহারি ইযা, ইযা জাল্লাহা, জিম লাম জবর জাল, লাম খারা জবর লা, জাল্লাহা আলিফ জবর হা, জাল্লাহা, জিম লাম জবর জাল, লাম খারা জবর লা, জাল্লাহা আলিফ জবর হা, জাল্লাহা। তাহলে সম্পূর্ণ আয়াতটি পড়ি আমরা।
ওয়ান্নাহারি ইযা জাল্লাহা।
আবার বলছি,
ওয়ান্নাহারি ইযা জাল্লাহা।
এরপরে
ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা।
ওয়াও গিয়ে এই লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই লাম জেল্লি, কি হলো? ওয়াল লাইলি। ওয়াও গিয়ে এই লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কারণ লামের ভিতরে তাসদিদ, ওয়াল লাই, ওয়াল লাম ইয়া জবর লাই, ওয়াল লাই লাম জেল্লি, কি হলো? ওয়াল লাইলি, ওয়াল লাইলি, হামজাজের ই জাল আলিফ জবর জা, ইযা,
ওয়াল লাইলি ইযা, ওয়াল লাইলি ইযা
ইয়াগশাহা, ইয়া গইন জবর ইয়াগ, ইয়া গিয়ে গইন ধরবে, ইয়া গইন জবর ইয়াগ, শিন খারা জবর শা, খারা জবর খারাজের উল্টা পেশ যদি হয় সেক্ষেত্রে এক আলিফ করে টেনে পড়তে হয়। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ইয়াগশা, হা আলিফ জবর হা, ইয়াগশাহা। আবার বলছি সম্পূর্ণ আয়াতটি পড়ি শুরু থেকে, ভালো করে ধরেন।
ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা।
আবার
ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা।
এরপরে
ওয়াসসামাই ওয়া মা বানাহা, ওয়াসসামাই ওয়া মা বানাহা।
ওয়াও গিয়ে এই সিন ধরবে, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা। মিমের উপরে দেখেন একটি চিহ্ন আছে, এটা হলো চার আলিফ টানের চিহ্ন। এমন চিহ্ন থাকলে পরে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়াসামা হামজাজের ই, তাহলে ওয়াসামা ই, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে মিমটা এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াসামা ই ওয়া মা, ওয়া মা, বা জবর বা, নুন খারা জবর না, বানা হা আলিফ জবর হা, বানা হা। মনে রাখতে হবে খারা জবর খারাজের উল্টা পেশ যদি হয় সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে, এবং হা আলিফ জবর হা জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে হাটা এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়া মা বানা হা। সম্পূর্ণ আয়াতটি পড়ি।
ওয়াসসামাই ওয়া মা বানাহা, ওয়াসসামাই ওয়া মা বানাহা।
হ্যাঁ, এরপরের পৃষ্ঠায় সূরাতুশ শামসি দেখেন। আচ্ছা, একটু ওয়েট করেন, ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু ঠিক করে নেই। জি জি, আশা করছি দেখতে পারতেছেন।
ওয়াল আরদি, ওয়াল আরদি ওয়া মা তাহাহা।
ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দদ জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদি। যারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের কোরআনুল কারীমের কোরআনের এই অক্ষরগুলো আপনারা বুঝতেছেন কিনা, লেখাটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
যে যেখান থেকে আছেন সাউন্ডটা ক্লিয়ার কিনা? আচ্ছা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, দজ্জের দি, কি হলো? ওয়াল আরদি, ওয়াল আরদি ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ত জবর তো, হা খারা জবর হা, তো হা, হা আলিফ জবর হা, তো হা হা। তাহলে ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা। আমরা পড়তেছি সূরাতুশ শামসি, একেবারে সব আয়াতের শেষে হা দিয়ে একেবারে কবিতার মতো ছন্দ মিলে এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। খুব চমৎকার, তেলাওয়াত করতে মজা একটি সূরা। যারা যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলকে বলবো লাইক করেন। আমাদের চ্যানেলে লাইক করার জন্য, আমাদের এই লাইভ প্রোগ্রামটাকে লাইক করার জন্য অনুরোধ করতেছি এবং কমেন্ট করার জন্য অনুরোধ করতেছি। যে যেখান থেকে আছেন কমেন্ট করে জানান। আমি মানিকগঞ্জ থেকে আছি, শেখ নাজমুল ইসলাম। আপনি কোথা থেকে আছেন কমেন্ট করে জানান। আচ্ছা, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা। ওয়াও জবর ওয়া, নুন ফা জবর নাফ, ওয়া নাফ সিন হা, ওয়াও জবর ওয়া, নুন ফা জবর নাফ, ওয়া নাফ। এরপরে সিন গিয়ে ওয়াও ধরবে, সিন ওয়াও দুই জের সিও, সিন ওয়াও দুই জের সিও, ওয়া নাফসিউ, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়া নাফসিউ ওয়া মা, ওয়া নাফসিউ ওয়া মা সাওয়াহা, সিন ওয়াও জবর সাউ, ওয়াও খারা জবর ওয়া, সাওয়া, হা আলিফ জবর হা, সাওয়াহা। তাহলে সম্পূর্ণ আয়াতটি পড়ি আমরা। ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা। এরপরে ফাআলহামাহা ফুজুরাহা, ফা জবর ফা, হামজা লাম জবর আল, ফা আল, হা জবর হা, মিম জবর মা, ফা আল হামা, হা আলিফ জবর হা, কি হলো? ফা আল হামা হা, ফা আল হামা হা, আলমগীর ভাই শুকরিয়া জানিয়েছেন, জাযাকাল্লাহ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমাদের ক্লাসটা আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ফা আল হামা হা, ফা আল হামা হা ফুজুরহা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, পেশের পরে জজমালা ওয়াও হওয়ার কারণে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। সূত্রটা, গ্রামারটা মনে রাখবেন। জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমালা ইয়া, এবং যদি পেশের পরে জজমালা ওয়াও হয় সেক্ষেত্রে এক আলিফ করে টেনে পড়তে হবে। তাহলে এখানে পেশের পরে জজমালা ওয়াও হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ফুজু, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, র জবর র, হা আলিফ জবর হা। এখানে জবরের পরে খালি আলিফ হয়েছে এখানে এ হাটা, এই জন্য এক আলিফ টেনে পড়তে হবে। ফুজু র হা, ফা আলহামাহা ফুজুরাহা, ফুজুরাহা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ওয়া তাকওয়াহা। ওয়াও জবর ওয়া, তা কফ জবর তাক, এই কফটা হলো কলকলার হরফ। কলকলার হরফ মানে কলকলা মানে প্রতিধ্বনি। কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অথবা অক্ফ হলে পরে কলকলা করে পড়তে হয়, প্রতিধ্বনি করে পড়তে হয়। তাহলে ওয়াতাক, ওয়াতাক, ওয়াও খারা জবর ওয়া, ওয়াতাক ওয়া, হা আলিফ জবর হা, ওয়াতাক ওয়া হা। সম্পূর্ণ আয়াতটি পড়ি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এরপরে قد أفلح من زكاها। قد أفلح, কফ দাল জবর কদ, দালটাও কলকলা হরফ, কফ তা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম অথবা অক্ফ হলে পরে কলকলা করে পড়তে হয়। কদ, কফ দাল জবর কদ, হামজা ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, আফ লাহা। কি হলো? কদ আফ লাহা, কদ আফ লাহা। এই যে এখানে দেখেন খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম, একেবারে মনে রাখবেন, খুব ভালো করে কান খাড়া করে শোনেন, খরগোশের মতো কান খাড়া করে শোনেন, একেবারে ভুলবেন না। খুব গুরুত্বপূর্ণ একটি গ্রামার। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার 15 হরফের যে কোনো, সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হয়। নুন সাকিন বলা হয় জজমালা নুনকে নুন সাকিন বলে। এই যে এটা নুন সাকিন।